চিপিং দিয়েও ধরো তিনবার আসরে ঘুরেছিল, পেছান দিগলে তাড়াইয়ে চিপিং দিয়ে।
চিপিং দিয়ে আপনার হচ্ছে মূল শর্ত কি?
হ্যাঁ, এইটাই আমার মূল শর্ত, বা মালিকের ওনারও গল্প ওইটাই।
এখন পর্যন্ত আপনার কাড়াটা মানে কতবার লড়াই করেছে?
আমার কাড়াটা 10 বার লড়েছে।
টোটাল 10 কি?
হ্যাঁ।
মানে আধা ঘন্টার নিচে হিলবে না আপনার।
না।
নমস্কার, Ami Uttam, আপনাদের Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে জানেন যে আজকের দিনে কিন্তু 1 জানুয়ারি, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে জানেন যে কাঁচবহালে এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই আছে বিনয়বাবুর নেতৃত্বে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি 1 নম্বর কাড়া মালিককে পাশে পেয়ে গেছি, ওনার সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো, যখন কাড়ার মৌসুম এবং কীরকম উনি আসলে লড়াই দেখাবার প্রস্তুত নিয়ে এসেছেন তার সমস্ত কিছু। তো বলছি নমস্কার, তাই বলুন বর্তমানে কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো আপনার নাম পরিচিত দর্শকদেরকে একবার প্রথমেই বলে দিন।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম। তো বলছিলাম এখানে যে আমি কাড়াটা পৌঁছাইছেন কতক্ষণ মানে পৌঁছাইছেন?
পৌঁছাইছি মোটামুটি এই কাশবহালকে আমি আর কি পৌঁছালি ধরো ওই না না হ্যাঁ 4টা 4:30টায় হয়ে গেছিল।
4টার দিকে নাকি? 4টে। তো এখানে তো আপনার 1 নম্বরে জোড়াটা কনফার্ম হয়ে আছে, সেখানে প্রাইস আছে 51,000।
হ্যাঁ, 1 নম্বরে কনফার্ম। 51,000।
এখানে অফার তোফার কোনো আছে নাকি?
না না, কোনো পজিশন ওরকম অফার গল্প লই।
মানে বিনা অফারেই জোড়া করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে তো পহলে আরেকটা কাড়া ছিল, মানে জড় হয়েছিল, তার পরিবর্তে ওনার ক্যান্সেল হওয়ার পরে আপনাকে জোরটা দিল কি?
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা আপনি মানে ভাবেছিলেন যে আমি জোরটা পাবো বসে?
না, সেটা আমি ভাবি নাই যে ওখানে আমি জ্বর পাবো বলে।
ঠিক ঠিক,
তো যাই হোক, আমাকে যা মানে আর কি এখানের কমিটি আর কি জোড়া দিয়েছে, এইটাই অশেষ কমিটিকে ধন্যবাদ।
হুম হুম, ঠিক ঠিক। তো বলছিলাম এই যে কাড়াটা ছাড়ার ব্যাপারটা কমিটি কি তরফ থেকে কিছু কি জানাননি? গতকাল একটা বিনয় ভিডিও প্রকাশ করেছে 10টা থেকে 10:30 মানে কাড়া আপনার 1 নম্বর থেকে ছাড়ার নাম, তো এই ব্যাপারে আপনার কি মত আছে?
হ্যাঁ, আমারও ওইরকম মতেই মত আছে, ওটা ঠিক টাইমেই আছে। যে দেখো দর্শকও তো আসা চাই, আমি 8টায় লাগাই দিব, দর্শকে এলো নাই, তাহলে দর্শক লড়াই দেখার জন্যই তো আসে।
ঠিক ঠিক, হুম হুম, ঠিক ঠিক। আর আপনি এত কষ্ট করে কাড়াটাও রেখেছেন, তো এখনো পর্যন্ত আপনার কাড়াটা মানে কতবার লড়াই করেছেন?
কাড়াটাও রাখেছি। আমার কাড়াটা 10 বার লড়েছে, টোটাল 10 বার লড়েছে।
টোটাল 10 বার লড়েছে কি? এই কাড়াটা আপনার হাতে ছিল কি আর অন্য কেউ ছিল?
না, কাড়াটা আমি আর কি কিনে আনিছি 6টায়,
ছোট হয় তখন দাঁতে ছিল কি
ধরো 4 দাঁত বয়সে মানে গগদাল কাড়াটা কিনে আনিছিলাম।
বগদার থেকে কি?
হ্যাঁ,
তো 10 বারের মধ্যে কতবার মানে জয় আছেন আপনি?
আমি 7 বার জয়ী আছি।
3বার পরাজয়, মানে লাগিয়ে পালাইছি কি?
হ্যাঁ হ্যাঁ, সে আধা ঘন্টার উপর লাগে লাগে পালাইছে, কোনো এমনি পালাই নাই।
মানে কোনো জায়গায় তাহলে এমন হয় নাই যে বিনা মাথা দিয়ে পালাইছে,
না, ওটা কোনো জায়গায় হয়নি।
মানে যথাই মানে মাথা ঠেসানছে সেইখানে দর্শককে খেলা দেখাচ্ছে, আর সেটা আধা ঘন্টার উপর কি?
হ্যাঁ, খেলা দেখাইছে। হ্যাঁ, না, চিপিং দিয়েও ধরো তিনবার আসরে ঘুরেছিল, পেছান দিগলে তাড়াইয়ে চিপিং দিয়ে, তখন কাড়ার বয়স 6 দাঁত।
মানে আধা ঘন্টার নিচে হিলবে না আপনার। চিপিং দিয়ে 6 দাঁত চিপিং দিয়ে কার সঙ্গে জোড়া ছিল?
দেবাশিস মাহাতো যেটা, হ্যাঁ, তখন ওরা একসঙ্গে যৌথ মেলা করতো।
দেবাশিস।
2 নম্বর ছিল।
ওইটা 2 নম্বর ছিল দেবাশিসেরটা।
ও,
তো ওইটার সঙ্গে লাগাইছিল।
আর 3 বা 5 ঘুরেও লাগিয়েছি কাড়াটা,
3 পাক ঘুরিয়ে 45 মিনিট কাড়াটায় লড়াই দেখাইছে দর্শককে।
তারপরে
তারপরে 3 পাক উয়াতে কাড়াই তাড়িয়ে পেছনটা ঘুরাইছে, ওই পেছনে পেছনে তাড়িয়েছে, আসরের বাইরে নেই কাড়া আমার।
আসলেই লাগিয়ে লড়াই নিয়েছে কি?
হ্যাঁ, আসরের লড়াই লেগেছিল।
তো এখানে কিরকম আশা রাখছেন দর্শকদেরকে কিরকম ভাবে খেলা দেখানো?
আশা রাখছি ওইভাবে ওই কাড়ার ওই রকম ভাবে জিনিসটা দেখে গেছি, সেই অনুযায়ী বলছি যে দর্শককে খেলা দেখাবো।
দর্শক খেলা যেমন 10টায় মানে দর্শক উপস্থিত হয়েই হয়, মানে 10টায় আপনার কাড়া খোলার মানে প্রস্তুতিটা নেওয়া হবে।
হয় এই হয়। হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে এই যে মানে কাড়ার লড়াই প্রসেসটা বিনয়বাবু যে আপনাকে দিল যে 10টা 10:30 এই প্রসেসটা মানে অন্য জায়গায় কি আপনার হয়েছে কি 1 নম্বর কাড়ায়?
হ্যাঁ, সিজারিয়ে হয়েছে।
মানে আপনার সঙ্গে এরকমই যেমন বলে আপনার সঙ্গে কথাবার্তা সেরকমই কাজ করে দেয় কি?
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবেই কাজ হয়েছে।
হ্যাঁ, আপনি অত দূরত্ব থেকে আনছেন, আপনার একটু জলদি হলে আপনারও ভালো, সে দর্শকের সেইভাবে খেলাটাও দেখবে এবং কাড়ার মৌসুমটা থাকে না তো একটা বিকাল টাইম হয়ে গেলে একটু অন্যরকম মৌসুমটা হয়ে যায় কাড়ার, খাওয়া খাই তো খাবে না অন্য গাঁয়ে আছে কাড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, না
তো এখন কাড়ার মৌসুম আপনি কিরকম বুঝতে পারছেন?
মরশুম দেখছি যে কাড়ার ভালোই আছে।
ভালোই আছে, কোনো খারাপ নয়, মানে দুর্দান্তই লড়াই হবে আশা রাখছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা রাখছি যে দুর্দান্ত। তবে সেই কাড়ার সঙ্গে তো আর গল্প করা নাই।
ঠিক ঠিক ঠিক, গল্প হলে তো বলিয়ে দেওয়া গেল।
হ্যাঁ, পশু জিনিস। হ্যাঁ, পশু জিনিস।
ঠিক ঠিক ঠিক। তো মাঠটা তো আপনি দেখিয়েছেন,
হ্যাঁ, মাটা দেখেছি অবশ্য।
কোনো অসুবিধা নেই কি?
না, অসুবিধা বেশি কিছু নাই।
আর আপনার তরফ থেকে কোনো শর্ত মর্ত আছে নাকি কমিটিতে? কাড়া ছাড়ার ব্যাপারে কি কোনো মাঠে সাম করার ব্যাপারে?
শর্ত বলতে ওনার সঙ্গে তো গল্প করাই আছে যে কাড়া দুই দিকের লোক যৌথ হয়ে জলকের দরকার, সেই করে পজিশন করে কাড়া লাগানো হবে।
হুম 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 হুম
কাড়ায় মাথা ঠেকাইলো নিজের নিজের বিবেকে, তিনজন রহে সরিয়ে দিয়া।
হুম হুম। মানে এটাই তাহলে আপনার হচ্ছে মূল শর্ত কি?
হ্যাঁ, এইটাই আমার মূল শর্ত, বা মালিকের ওনারও গল্প ওইটাই।
ওনার গল্প ওইটাই।
হ্যাঁ, বলেছে আর কি আমাকে, হ্যাঁ স্বীকার পজিশন যে, হ্যাঁ প্রকাশ করলেন।
ঠিক ঠিক। হ্যাঁ, উনি বলেছে বলেই আপনি কথাটা ইউটিউবের মাধ্যমে প্রকাশ করলেন কি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না, চলুন কাড়াটাই আমি আপনাদের কাছে উপস্থাপন দেখুন বর্তমানে কিরকম প্রস্তুত রয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।